রাধে রাধে বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। যে যেখান থেকেই দেখছো আশা করব খুব ভালো এবং সুস্থ আছো। চলো প্রতিদিনের মতন আজও আমি বাগানকে যাব। আজ উচ্ছে গাছে জল ঢালতে হবে, উচ্ছে গাছে সার দেওয়া হয়ে আছে, তাই জন্য জল ঢালতে যাব। চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। এদিকে কম গাছ বলে তাই জন্য বালতি বালতি করে জল দিয়ে দিচ্ছি প্রতিটা গাছে, শুধু মকা গাছে আর উচ্ছে গাছে সার দেওয়া হয়ে আছে, তাই জন্য ওগুলায় জল দিয়ে দিচ্ছি। দেখো কয়েকটি মাদা দিয়েছি উচ্ছে গাছের, 4-5টা মতন, কিন্তু সেই উচ্ছে অনেক হয়েছে, কিন্তু পোকার ব্যাগ লেগে গেছে বলে কম করে মাদা দিই, তবু সেই কমগুলোই প্রচুর পোকা লেগে গেছে। বিষ দিয়েছি তাও হয়নি, তাই উচ্ছেগুলো তুলে তুলে নিচ্ছি। এদিকে এক জায়গায় অনেকগুলো কিন্তু পোকা উচ্ছে হয়েছিল, সেই উচ্ছেগুলো তুলে নিয়েছি। আর একদিকে আমার গাছে টমাটমগুলো খুব সুন্দর পেকেছে, সেই টমাটমগুলো কয়েকটা পাখি খেয়ে যাচ্ছে আর তুলে নিয়েছি। প্রতিটা গাছ হালটিয়ে করে দেখলাম 4-5টা মতন টমেটম বাড়িয়েছে। এই দেখো ওই কয়েকটা টমাটম আর কয়েকটা পোকা আর ভালো করে উচ্ছে। চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। আর এই উচ্ছেগুলো ভাজবো নিয়ে যেয়ে, তোমরা দেখতে থাকো। এইদিকে আমি আনাজ কুটতে বসে গেছি, উচ্ছে ভাজা হবে তাই জন্য ছোট ছোট আলু আর ওই পোকা উচ্ছেগুলো দিয়ে ভাজবো। চলো তোমরা দেখতে থাকো। উচ্ছেগুলো দেখো অনেকগুলোই কিন্তু পোকা হয়ে গেছে উচ্ছেগুলো। আমার উচ্ছেগুলো কুটা হয়ে গেছে। আর ওইখানে আমার বাইরে শাশুড়ি মা শাক তুলে নিয়ে এসে শাকগুলো বাছছে। চলো তোমরা দেখতে থাকো। এখানেই ব্লগটা শেষ করছি। পুরো ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আগামীকাল দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। রাধে রাধে।